আমার মেয়ে পায়েসের লোভ সামলাতে পারছে না জানো। দারুণ।
তোমাদেরকে প্রমিস করেছিলাম যে মায়ের হাতের শীতের সময়ের খেজুরের গুড়ের পায়েসের recipe শেয়ার করব। হ্যাঁ, এই পায়েসের recipe টা বাবার ডিমান্ডিং ছিল। বাবা চেয়েছিল মা পায়েসের recipe টা করুক, আর পায়েস খেতেও বাবার ইচ্ছে করেছিল আর আমারও, তাই জন্য মা বানিয়েছিল হচ্ছে আজকে পায়েস। আর দেখতেই পাচ্ছ মা এখানে ড্রাই ফ্রুটস ভাজছে। আমাদের এখানে কাজু ছিল, ওই জন্য আমরা কাজুটা ভেজেছি। আমাদের এখানে হচ্ছে কিশমিশ ছিল না, তোমরা চাইলে কিশমিশ সাথে আরও কোনো ড্রাই ফ্রুটস দিতে পারো। একটু হালকা ঘিতে ভেজে নিয়ে সেটা তুলে রেখে চালটা সেই ঘিয়ের মধ্যে হালকা একটু ভেজে নিচ্ছে। তো দেখতেই পাচ্ছ। তারপরে বসিয়ে দিয়েছে হচ্ছে দুধ। দুধটা হালকা বলক আসা অবধি ওয়েট করলো তা মা। আর তারপরে দিয়ে দিল এখানে হচ্ছে তেজপাতা আর এলাচ। এলাচটা দিয়েছে মূলত স্বাদের জন্য। আর ওপরে কি সুন্দর সর পড়েছিল দেখলেই। তো তার সবটাই মিশিয়ে দিতে লাগবে আর অনবরত ঘাঁটতে থাকতে লাগবে যাতে নিচে লেগে না যায়। আর এখানে দেখতেই পাচ্ছ মা ঘেটেই যাচ্ছে সমানে, আর একটু একটু ফুটছে। আর তারপরে দিয়ে দিল হচ্ছে ভেজে রাখা চালটা, যেটা পায়েসের জন্য। তোমরা তোমাদের ইচ্ছে মতো পরিমাপটা বুঝে নিও। তা তারপরে ভেজে দিয়ে রেখেছিল যে কাজুটা, সেটা দিয়ে দিল। দিয়ে অনবরত নাড়তে থাকতেই হবে এখানে। তারপরে চালটা ফুটে যাওয়া অবধি অপেক্ষা করতে হবে। তারপরে চালটা এই যে দেখতে পাচ্ছ এখানে আধা ফোটা হয়ে গেছে। মা একটু টিপে দেখে নিচ্ছে যে চালটা কতটুকু সেদ্ধ হয়েছে। তো তারপরে অনবরত নাড়া কিন্তু চালিয়ে যেতেই হবে। আর এই যে এখানে আমি ভেঙে রেখেছিলাম হচ্ছে খেজুরের গুড়টা, আগে তোমাদেরকে দেখিয়েই দিয়েছি। তো সেই খেজুরের গুড়টা এবং তোমরা চাইলে একটু চিনিও দিতে পারো, আমরা এখানে চিনির ব্যবহার করেছি অল্প একটু। তো সেই চিনিটা দিয়ে দিলাম। আর মনে রাখবে গুড়টা দেওয়ার আগ দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে, না হলে অনেক সময় দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যাই হোক, একটু নাড়তে থাকতেই লাগবে, সেই চিনিটা গলে যাওয়া অবধি আমাদেরকে অপেক্ষা করতে হবে। আর ইতিমধ্যেই দেখতে পাচ্ছ যে চালটা কতটা, দুধটা কতটা ঘন হয়ে এসেছে, আর চালটাও পুরোপুরিভাবে যে ফুটে গেছে সেটা বোঝাই যাচ্ছে সুন্দর করে। আর এই যে হচ্ছে সেই গুড়টা যেটা আমি ভেঙে রেখেছিলাম, তো এইটা এখন ধীরে ধীরে চলে যাবে হচ্ছে এই পায়েসের মধ্যে। দেখো কতটা সুন্দর হয়েছে, আমার তো দেখে বেশ দারুণ লাগছে। তারপরে ধীরে ধীরে মা দিয়ে দিল হচ্ছে এই সমস্ত গুড়টা। আর হ্যাঁ, গ্যাসের ফ্লেমটা অবশ্যই বন্ধ করে রাখতে হবে এই সময়টা, এই সময়টাই ভাইটাল টাইম, যে সময় দুধের ছানা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যাই হোক, ধীরে ধীরে নাড়তে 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 সমস্ত গুড়টা যখন গলে গেল তখন এরকম একটা পর্যায়ে এসে দাঁড়ালো। দেখতেই পাচ্ছ কি দারুণ হয়েছে আর একদম পারফেক্ট। তো তারপরে এটা ঠান্ডা হওয়া অবধি আমরা অপেক্ষা করব। দেখতেই পাচ্ছ ফুটছে এখনও। তো এটা হয়ে গেলে এখন নামিয়ে দেবো আমরা। তারপরে ঠান্ডা হওয়ার অপেক্ষা, অ্যান্ড তারপরে খেয়ে জানাচ্ছি তোমাদেরকে যে কেমন হয়েছে। দেখতেই পাচ্ছ ঠান্ডা হয়ে গেছে আর কালারটা কি দারুণ এসছে, মানে তোমরাই ভাবো যে কতটা সুন্দর হয়েছে। আমি তো আবার একটু লোভ সামলাতে পারলাম না। যাই হোক, আমি মাকে বললাম যে আমাকে বেড়ে দাও, আমি খাবো। তো মাও একটু টেস্ট করেছিল। এখন মায়ের মুখ থেকে শোনো যে মায়ের কেমন লাগলো আর আমার কেমন লাগলো। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করছি।
আমার মেয়ে পায়েসের লোভ সামলাতে পারছে না জানো, ঠান্ডা হওয়ার সময়টা দিচ্ছে না। আমাকে দাও আমি খাবো, নে খা।
এই যে দেখো কত সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর এসেছে। কেমন হয়েছে বলো?
দারুণ দারুণ দারুণ, খুব সুন্দর হয়েছে।
সত্যি অনেক বেশি সুন্দর হয়েছে। হ্যাঁ।
খেজুরের গুড়ের পায়েস টেস্টই আলাদা।